আমি মারা তো কেউ না কেউ পালন করবে। তো প্রথমে আসি নিজের বিচার করি নিজে। সরল মন যার সর্বনাশ তার। আমি কইছি যে আমারে তিন মাস আগে আমার শিউলি দেওয়া নাফা এই কাজটা করছে, পরে প্রোগ্রাম রাইখা দেখি আমার তো দয়ালের বাড়ি গান, দয়ালের বাড়ি গান, দয়ালের বাড়ি আমার জন্য ফরজ, ঠিক আছে, কিন্তু সমাধান তো আছে না। আমি কই নাই যে দয়ালকে যে কোনোভাবে ব্যবস্থা কইরা পরে আইছি, আমি কোনো ভক্তই না। হ্যাঁ, আমি কোনো ভক্তই না। আমি যদি বাবা ভক্ত হইতাম তাইলে কি আর বাউল মঞ্চে দাঁড়ায় গান গায় কেউ? আমি যদি ভক্ত হইতে পারতাম, প্রকৃত পীরের ভক্ত আমি নয়ন শেখ হইতে পারলে আমার চেহারাই দেখতো না কেউ, আমার খুঁজিয়া পাইতো না, আমি ওই জায়গায় থাকতাম। তাইলে বিচারটা আপনার উপরেও গেল, রাখলাম। বলতেছে যে প্রথম মঞ্চেই কিছু জিগাই পালা শুরু করে দে। হ্যাঁ, জ্ঞানী মানুষ আপনারা, আগের মানুষ। আজকে গান সারা বাংলাদেশের সিস্টেমে গাবো, শুধু সখীপুরের সিস্টেমে না। হ্যাঁ, বলতেছে যে নয়ন শেখ বলল, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ ক্ষিপ্ত হয়, আল্লাহর নালত থাকে। তার মধ্যে যে লাশ আমরা শুনলাম, আপনি বলে দিন হে রাসূল, যেই ব্যক্তি আপনার নাম শোনা মাত্র দুরূদ শরীফ পাঠ করে না, তার উপরে আল্লাহর নালত থাকে। নয়ন শেখের কাছে জানার বিষয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক দিন সত্তর হাজার করে ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর নামে দুরূদ ও সালাম পেশ করে। এক ফেরেশতায় ইচ্ছা কইরা বললো না, বাবা এই কথাটা আমি মানতে পারলাম না। ফেরেশতার কোনো ইচ্ছা শক্তি নাই, কোনো দলিলে কেউ প্রমাণ করতে পারবে না। কোন ফেরেশতায় পড়ল না, এটা ফেরেশতার কোনো ইচ্ছা শক্তি নাই। কি যিনারা পীর মাশায়েখ আছেন, কালকে আমারে ধরে নিব ভুল জবাব দিলে, আমি পাইছি ফেরেশতার ইচ্ছা শক্তি নাই।
তারা হুকুমের গোলাম, এক একজন এক এক হুকুমের মধ্যে আছে, কাল কিয়ামত পর্যন্ত সেই হুকুম পালন করবে, এক সেকেন্ড এদিক সেদিক তারা হইতে পারবে না। তা আল্লাহর হুকুমে চলে। ইচ্ছা শক্তি শুধু জিন এবং ইনসানের ইচ্ছা শক্তি। এই কারণে একটি গানে বলছে, ইচ্ছা জ্ঞান দুইটি প্লেয়ার অন্যান্য করে হায়ার, খেলাতে করেছে এন্টার, অতি জুড়ে যারে চৈতন্য লেফারি হইয়া খেলার অফসাইড ফাউল ধরে, খেলায় কেবা হারে কেবা জিতে তার বিচার করে মিটারে। এই ইচ্ছা এবং জ্ঞান, এই দুইটা শক্তি মানুষের ভিতরে এবং জিনের ভিতরে আছে বিধায় এই দুইটা জাতির বিচার হবে। গরু ছাগলের বিচার হবে, ইচ্ছা শক্তি নাই। ফেরেশতার কোনো বিচার নাই, ইচ্ছা শক্তি নাই। এখন আপনার কাছে এই প্রশ্নটা আমি ঘুরাই দিলাম, বাবা আপনি আমারে কইবেন ফেরেশতা নিজের ইচ্ছায় কেমনে করলো এই কাজটা? নূর কখনো বেয়াদবি করে না কেউ, কারণ নূরের কাম নাই। ফেরেশতা নূরের সৃষ্টি, তার কামনা নাই, বাসনা নাই, ক্রোধ নাই, হিংসা নাই। আচ্ছা, দুরুদ না পড়লে কি হবে? এইটা ঠিক আছে, দুরুদ না পড়লে কি হবে? এটা যদি আমি সহজ ভাষায় বোঝাই, এখানে তো অনেক আলোচনা, অনেক পীর মাশায়েখ, অনেক উলামা একরাম, আমাদের সুন্নি মতবাদী আলেম যারা, আমাদের পীর মাশায়েখ এই বিষয় নিয়ে অনেক কথা শরীয়তের দলিল প্রমাণ করে। দাঁড়াইলে সওয়াব আছে, বসলে সওয়াব পাবে না, তবে গুনাহ নাই, এটা অনেকে এইভাবেই বোঝায়। সম্মান সূচক ভাবে আমরা বুঝি যে এখানে চেয়ারম্যান সাহেব আইসা দাঁড়াইলো, আমরা এখানে সবাই দাঁড়াই গেলাম, তাহলে আমরা আমার দয়াল নবী আউয়াল আখের জাহের বাতন, আমার দয়াল নবী হাজের এবং নাজের। আমি মিলাদ পড়লাম, দুরূদ শরীফ পাঠ করলাম আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে, আমি বিশ্বাস করি আমার দয়াল নবী এই মজলিসে উপস্থিত আছে। এখন আমি দাঁড়ায় আমার দয়াল নবীরে সালাম দিলাম, এটা আমার আদব, আমি সম্মান করলাম। আপনাকে দেখে আমি দাঁড়াইলাম, আপনি মুরব্বী মানুষ, আমি আদব দেখাইলাম। আপনার আপনাকে দেখে আমি দাঁড়াইলাম না, আমি বেয়াদব হয়ে গেলাম।
এটা কি হবে বলা যায় না। যদি বলা যায় তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার মধ্যে এই পর্যন্ত অনেকেই পড়ে নাই, না পড়লে আমরা দেখি নাই তাদের কিছু হয়েছে, তবে হবে একদিন, হবে একদিন। আমি দেখি নাই, আমার পাশের বাড়িতে অনেকে পড়ে না। আমাদের, আমি আমার একটা বাস্তব জীবনের কথা কই। আমি মসজিদে গেছি তারাবির নামাজ পড়তে, আমার এক চাচা সম্পর্কে, হুজুর হইল সুন্নি হুজুরের পক্ষে, উনি আবার এই মুয়াজ্জিমের দায়িত্ব পালন করে, পাশিয়া মসজিদের দায়িত্ব পালন করে। তখন ওই হুজুর জিগাইতেছে, কয় যে মিলাদ কিয়াম কি পড়বো? কোনো দোয়া করে দেখবেন মিলাদ কিয়ামের দরকার নেই, এখন মসজিদ ভর্তি মানুষ, আমি হইলাম শিল্পী মানুষ, এমনি আমার দোষের অভাব নাই, কিছু কইলে গ্রামের মানুষ কয় বাউলের হাদিস। পরে চাচারে কইলাম যে বাবা তুমি যে নিষেধ দিলা কোন দলিলে পাইলা? কয় আমাদের এই মসজিদে কখনো মিলাদ কিয়াম হয় নাই। আমি কই তুমি নিষেধ দিলা কোন দলিলে পাইলা? এটা আমারে কও। এতগুলা মানুষ এখানে, তুমি পড়বা না, তুমি বাইরে যাবে না, তুমি নিষেধ দেওয়ার কে? কই আমাদের বাপ চাচারা, তোমার বাপ চাচারাও কোনোদিন পড়তে দেখি না। ধর্ম কি আমার বাপ দাদা? এবাদত কি আমার বাপ দাদার? না। তুমি পড়বা না, তোমার ব্যক্তিগত সমস্যা, তুমি এটা ইমাম সাহেবকে পড়তে নিষেধ করলা, এটার এখতিয়ার তোমাকে কে দিছে? এটা বাস্তব। মিলাদ যেই ব্যক্তি পড়ে সেই ব্যক্তি, কিয়াম যে ব্যক্তি করে সেই ব্যক্তি একজন আশিকি রসুল। আর যে ব্যক্তি মিলাদ কিয়ামের পক্ষে না, সে আশিকি রসুল হইতে পারে না। তার সাজা, তার কি সওয়াব, তার কি নেক, এটার বিচার করার মালিক একমাত্র তিনি। তবে আমরা দলিল করে পাইছি, যিনি আশিকে রসুল হইতে চায় তিনি নিজের জানের চাইতে অধিক ভালো যেন তার নবীকে বাসে, নয়তো সে নিজেকে নবীর উম্মত বলে দাবি করতে পারবে না। দুই নাম্বার কথা, তুমি সৃষ্টির একজন নাম ধরেছ তিনজন, তাই তোমাকে আমি চিনব কেমন করে? কয় পালাই প্রশ্ন শুরু করছি, পালাই যদি এই প্রশ্নের জবাব দিই পালা তো শেষ। পালায় যদি এই প্রশ্নের জবাব আমি এই শুরুতেই দিয়া দেই পালা তো শেষ। তিনজনের হিসাব মিলাইলে তো বাবা আমার নবুয়তের কোনো কথাই থাকে না। হ্যাঁ, জবাবটা অন্যভাবে, তুমি সৃষ্টির একজন, সৃষ্টির মূলে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন আউয়ালুমাহু খালাকাল্লাহ মিন নূরি, সর্বপ্রথম আমার দয়াল নবীর নূর মুবারক সৃষ্টি করেছে। নাম ধরেছ তিনজন, আওয়ালে আহাদ, দুয়েমে আহম্মদ, তিয়মে মোহাম্মদ। তুমি নাম ধরেছ তিনজন। মা আমেনার ঘরে আব্দুল্লাহর পেশানিতে প্রকাশিত। এটা আমার দয়াল নবী কি বুঝাইছে। এখন এটাকে যদি আমি তিনের ঘরে নিয়ে রাখি, এই তিনের অনেক বড় একটা হিসাব। সাধক বলছে তিনের ঘরে না হইলে মিল, এশক হাওয়াই পরিবে ডিল, আলিম বলে কুলকুল খাবি। এটা আপনার আলোচনা করাইতেছেন আমার দিয়ে শুরুতে, ঠিক করেন নাই কালটা। মানুষেরকে তো আল জুড়াইলেন, আমার নিজের জমি পতিত রেখা, কাজটা ভালো হয় নাই। এবং সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা এই তিনের ভিতরেই থাকে। আমি এই জায়গায় কথা না বলে আমি আমার মূল পালায় প্রবেশ করি, যতটুকু সম্ভব আমি চেষ্টা করলাম। আমি আমার মূল পালার ভিতরে থেকে কিছু গান এবং কিছু কথা আপনার কাছেও জানার থাকবে, আমিও বলার চেষ্টা করব। সব সময় রাখো বান্দা, সব সময় রাখো বান্দা, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ। এই দুনিয়া বীর ইয়াতি বটে, ওয়ান্লি রাসূলুল্লাহ কাওয়াসে, এই দুনিয়া বীর ওয়ান্লি রাসূলুল্লাহ কাওয়াসে, যিনি হবেন রিকমেন্ডার, যিনি হবেন রিকমেন্ডার শেষ বিচারের ঠেকার বেলা ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
রোজ ফ্লাওয়ার বেশ ফুল যেই সুরতে ছিলেন রসুল, rose flower thousand but better than that, thousand but better than that is Muhammad, কামলেওয়ালা ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ। অন্ধকারে চাঁদ উঠিলে আধার লাইট হয় যে কৌশলে, অন্ধকারে আধার লাইট হয় যে কৌশলে, মোহাম্মদকে পয়দা করবে, মোহাম্মদকে পয়দা করবে এই দুনিয়ার লাইট সাজাইলা ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ। আল্লাহ তাআলার আজব কাহিনী শুনলে জ্ঞানী হয় জ্ঞানী আল্লাহ তাআলার, শুনলে জ্ঞানী হয় জ্ঞানী। ডিম্বুকারে ছিলেন মাই ঘর, ডিম্বুকারে ছিলেন মাই ঘর, নাইনটি থাউজেন্ড ইয়ার্সের খেলা ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ।
হে প্রভু দয়াল মাইতি মেরা মন করে দাও পরিপাটি, হে প্রভু মন করে দাও পরিপাটি, নত শিরে জানাইতেছি, নত শিরে জানাইতেছি এক এক সাত্তার পাগলা ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ। আমরা নাই বক্সে ভোকাল ভোকাল সাউন্ড তো ভালো, ওই যে কমে গেছে এখন নাই, আছে কি পাওয়া যায়?
থোড়া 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 থোড়া।
আগে তো ছিল। হ্যালো, আচ্ছা আচ্ছা। কপালের নাম গোপাল চন্দ্র, সেই কপালে গুয়ে গোবরে যা করে কপালে করে, যদি তাকে এই কপালে রত্ন এনে দেয় গোপালে, কপালে বিমতি হলে থাপ্পা মারে বনে বাঘে। কেউ রাজা কেউ ভিখারি, সকলই কপালের সমারি। লালন কয় বুঝতে না মনের ঘরে। গান আমরা পালা প্রবেশ করতে করতে বারোটার উপরে বেজে গেল, ঠিক নেই? বুঝতেই পারলাম না, সময় কারোর জন্য অপেক্ষা করে না, পৃথিবীর মধ্যে সময় কারোর জন্য অপেক্ষা করে না। তো পালাটা কিভাবে শুরু করব আমি একটু ডিপ্রেশনে আছি, কারণ শুরু থেকে শুরু করা সম্ভব না, যে সময় হয়েছে বারোটা বাজে। আমি সর্বপ্রথম আপনার কাছে একটা বিষয় জানবো, নবুয়ত বেলায়েত পালা, আমি নবুয়তের ভূমিকা থেকে গান রাখলাম, সব সময় আপনি রাখো বান্দা ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ো ইয়া মুহাম্মদ হাবিবুল্লাহ।
এই গানটার ঝামেলাটা আগে শেষ করি, ওইটা একটা কথা আমার ধরবো। আল্লাহ তাআলার আজব কাহিনী শুনলে জ্ঞানী হয় অজ্ঞানী। ডিম্বুকারে ছিলেন মাই গড নাইনটি থাউজেন্ড ইয়ার্সের খেলা, নাইনটি থাউজেন্ড বছর ছিলেন ডিম্বুকারে। হা হে হু তিন শব্দ ধ্বনি হয়ে ডিম্বু ফেটে গেল। এখন অনেকেই যে বাবা আল্লাহ তাআলার আজব কাহিনী শুনলে জ্ঞানী হয় অজ্ঞানী, আল্লাহ তাআলার কাহিনী শুই না জ্ঞানী মানুষ অজ্ঞানী হয় কেমনে? এটা দুইটা ভাবে সাধক বিশ্লেষণ করছে। একটা ভাগ হইল আল্লাহ তাআলার আজব কাহিনী যদি কোন স্মৃতি ভালো মানুষ সে যদি আল্লাহকে নিয়ে চিন্তা করে, আল্লাহ কোথা থেকে আসলো, আল্লাহ কোথায় ছিল, আল্লাহ কেন হইল, আমাকে আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহকে কে সৃষ্টি করলো, এই আজব কাহিনী নিয়ে যদি কোনো জ্ঞানী মানুষ বা সুস্থ একজন মানুষ চিন্তা করে সে এমনিতেই পাগল হয়ে যাবে। এই কারণে আল্লাহ কইছে আমারে নিয়ে না, আমার সৃষ্টি নিয়ে চিন্তা করো। এই জায়গা থেকে সাধক সাবধান করছে, আল্লাহ তাআলার আজব কাহিনী ওই জায়গায় হাত দিও না, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো। আবার আল্লাহ তাআলার গুণ কীর্তন শুনলে অজ্ঞানী জ্ঞানী হয়। ওটা গুণ কীর্তন আর ওইটা হলো কাহিনী, আজব আজব কাহিনী মানে যাহা ইতিপূর্বে শুনি নাই। আপনার কাছে আমার প্রথম মঞ্চে জানার বিষয়, বেলায়েত কোথা থেকে আসলো, কিভাবে কি, আমি এইদিকে আজকে আর যাব না। আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদিরে কুম নামক স্থানে ছ লক্ষ সাহাবী নিয়ে ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার সময় বললেন, মান কুনতুম মাওলা ফাহাযা আলীউন মাওলা, আজ থেকে আমি যার মাওলা হযরত আলী তার মাওলা, আমি যেই জ্ঞানের শহর সেই জ্ঞানের দরজা হইল হযরত আলী। আমি নবী জ্ঞানের শহরে ঢুকতে চাইলে তোমরা আলী নামক দরজা দিয়ে প্রবেশ করো। তাহলে দেখা গেল আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা নেওয়ার পরে থেকেই এই বেলায়েতের ভার দেওয়া হলো হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহুর কাছে। আমার দয়াল নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাতটা কাজের হুকুম দিয়েছিলেন।
যেই সাতটা কাজ প্রত্যেকটা নবীর উম্মতের জন্য করা অতি গুরুত্বপূর্ণ, আমার জানার বিষয় এই সাতটি কাজ কি? এই সাতটি কাজের হুকুমই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। এই সাতটা কর্ম কি, এই কর্মগুলা কিভাবে করতে হয় এবং না করলে সে কোন ভাবে ক্ষতিগ্রস্ত হয়, সর্বপ্রথম শুধু এখান থেকে একটু জিজ্ঞাসা। অন্ধকারে চাঁদ উঠিলে আধার লাইট হয় যে কৌশলে অন্ধকারে।